আর ওই যে কর্পূর ওই যে ওটার ভিতরে আছে, ওই কর্পূরটা আমি যখন দিয়ে দাও বাকি বের করলাম, ওই যে ওর ভিতরেই আছে, প্লাস্টিকের মধ্যেই আছে।
Hello friends, welcome back to my channel. আমার চ্যানেলে সকলকে সবাই গুড মর্নিং। ঘড়িতে 9:16 বাজে। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজ ভিডিও শুরু করছি। আমার সাথে থাকো, ভিডিওটি দেখতে থাকো। স্নান টান সেরে চলে এসেছি আর অনেক সকালে উঠেছি। আজকে গুরু পূর্ণিমা, আমার বাড়িতে পুজো আছে, লোকনাথ বাবার পুজো। আর দেখো খুবই সুন্দর রোদ উঠেছে ঝলমলে। মা আর বোন কালকে এসছে, আর বোন আছে উপরে। মা এদিকে তুমি স্নান করতে পারো, লাইটটা অফ করে দিয়েছো। বোন উপরে মেয়েকে খাওয়াচ্ছে, আর এদিকে হচ্ছে পুজোর জোগাড় সব করা হচ্ছে। দিদিভাইরা সব পুজোর জোগাড় করছে। এই যে তুমি আর কতক্ষণে খাবা? তাড়াতাড়ি খাও মা, খাও। এই যে এদিকে সব পুজোর জিনিস, এদিকে কি না মনে হয় যে ঘুমিয়ে পড়েছে। রিঙ্কু নিয়ে গেল, বললো আমি নিয়ে গিয়ে শুয়ে দিচ্ছি, এখানে তোমাদের আওয়াজ ফাওয়াজ হচ্ছে, ও ঘুমাবে না। হ্যাঁ কি ওই এর থেকে বড় হলে তো নষ্ট হয়, রোজই ফেলে দিই।
এই প্রদীপের বলতে একটু বড় হলে বড় এক সপ্তাহ থাকলেও অসুবিধা হবে না।
রেখে দেওয়া যায়, বাসি বলতে দেওয়া যায়?
হ্যাঁ, এই বলতে এখন ই করে রাখে দিবা, এক বৃহস্পতিবার মাঝে ঘষে প্রদীপ ধরাবা, একবার পরে বৃহস্পতিবার আবার মাজবা, বলতে যদি থাকলো থাকলো ফেলে দিবা, আর যদি না থাকলো তাহলে কোনো কথাই নেই।
আমি আবার তো রোজই চেঞ্জ করি, আমি জানি না তো। ও কি, কিন্তু আমি তো তোমার জানি না, আমি আবার প্রত্যেকদিন চেঞ্জ করি।
না না না, এই বলতে ওই প্রদীপ
কিন্তু আমাদের তো মাটা ফেলে দেয় দেখি, মা বলে বাসি বলতে দিয়ে ফেলে দেয় দেখে। তার জন্য তো এই যে এত এত করে খেটে পাঠায়, আমি প্রতিদিন ইয়ে করি। দেখো এদিকে ছাদে কিন্তু ভোগের জোগাড় চলছে, আর নিচে দিদিভাই করছে এদিকে ঠাকুর ঘরের জোগাড়, যা যা ঠাকুর ঘর সাজানো, তারপরে ফল টল বানানো, ঠাকুর ঘরের যা জোগাড় আছে করছে। আর এদিকে আরেক দিদিভাই করছে এখানে ভোগের জোগাড়। এই যে ভোগ রান্না করবেন জিনিস নিয়ে চলে এসেছেন। এখানে সমস্ত সবজি টবজি, সবজি খিচুড়ি, মানে ঠাকুরের ভোগে আমরা খিচুড়ি দিই, খিচুড়ি, গোবিন্দভোগ চালের খিচুড়ি, তারপরে লাবড়ার তরকারি, আর তার সাথে লুচি, পায়েস, 5 রকম ভাজা এই দেওয়া হয়। আর তার সাথে মিষ্টি টিষ্টি তো দেওয়া হয়, দই মিষ্টি। আর উনি এসে সমস্ত কিছু করে দিচ্ছে। এখন দিদিভাইয়ের হাতে হাতে আমি একটু হেল্প করে দিচ্ছি, একটু ময়দাটা মাখিয়ে দিচ্ছি লুচিটা করার জন্য। আর ওইদিকে একটু গ্যাসের প্রবলেম হচ্ছিলো, তোমাদের দাদা আবার গ্যাসটা ঠিক করে দিল।
আমার গ্যাসটা কদিন মানে উপরে যখন রান্না করতাম কদিন পড়েছিল, বাইরে পড়েছিল, তো বারান্দায় পড়েছিল, দিয়ে গ্যাসটা তারপরে আর সার্ভিসিং করানো হয়নি বলে একটু প্রবলেম হচ্ছিলো। তো আর একটা গ্যাসে চাপানো হলো। আর এদিকে দেখো রান্না প্রায় হয়ে এসছে। আর এদিকে শাকটাও করা হবে, শাক আমার শাকও দিই ভোগের মধ্যে একটু। আর এই যে আমি এদিকে ময়দা মাখিয়ে রেখেছি। আর প্রত্যেকবার অন্যবার পুজো বড় করে করা হয় মোটামুটি, আর এবার শুধু মানে একদমই অল্প ছোটো করে, মেয়েকে নিয়ে যেহেতু পারবো, মেয়ে ছোটো, তার জন্য একদম ছোটো করেই করা হচ্ছে।
হ্যাঁ ওই
এবার এই দিদিভাইরা একটু জোগাড় করে দিচ্ছে, বাড়ির যে কজন একটু অঞ্জলি দেবে সবাই তারা প্রসাদ খাবে।
যেটুকু উপরে আসতে বল, যেটুকু উপরে আসতে।
আর এই যে ভোগ রান্না মোটামুটি শেষ হয়ে গেছে। আর ওইদিকে পুজোর দিকেও চলে এসেছে, আমি এখনও যেতে পারিনি নিচে, ওখানে দিদিভাইরা আছে, ঠাকুরমশাই চলে এসেছে। এদিকে ভোগের এই যে জোগাড় করছে, পারদ বাড়া হয়েছে আর রেডি করা হয়েছে।
এই লাইট জ্বালিয়ে দিলে অন্ধকার অন্ধকার লাগছে।
এবার ঠাকুর নিচে নিয়ে যাওয়া হবে, সমস্ত কিছু করে তারপর নিচে নিয়ে যাবে।
ওইটা দিয়ে বলো, পলিথিনটা দিয়ে মনে হয় আলোটা আসবে।
এর মধ্যে 5 রকম ভাজা টাজা দিয়ে সমস্ত ভোগের থালা সাজিয়ে তারপরে নিয়ে যাবে নিচে।
বুনু বুনু উঠে পড়েছে, মার কাছে আছে, আবার কাল মা তাহলে আবার ঘুম পাড়িয়ে দিয়েছে।
হ্যাঁ, এরপর এবার সব কিছু দেবে তো। এই যে পুজো প্রথমে ফলভোগ নিবেদন করা হয়ে গেছে, তারপরে এই যে ভোগ নিবেদন করা হচ্ছে। সেই টাইমটা আমি ভিডিওটা তুলতে পারিনি, আমি ব্যস্ত ছিলাম। দিয়ে আর এখন যে ঠাকুরকে ফল নিবেদন, ভোগের থালা নিবেদন করা হয়েছে। আর এদিকে পুচকু, এই যে পুচকুটা দেখো দিদিভাইয়ের কোলে। আর এই পুচকুগুলো এখানে সব খেলা করছে, যে সবকটা এক জায়গায় হয়েছে, সব এক জায়গায় খেলা করছে। আর ফল ভোগগুলো নিবেদন করে এই যে ঠাকুর ঘরে রান্নাঘরের মধ্যে রাখা হয়েছে।
মুখে চিঠা দেবেন, নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। ফেলে দিন, হাতে
বসো ভাই বসো।
পবিত্র বা সর্বাবস্থা গত যৎসরে কুণ্ডরে কক্ষ সবাজ্য
পুজো হয়ে গেছে, আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেছে। আর জায়গা ছোটো, প্রথমে কিছু দিল, তারপরে আবার আমরা অঞ্জলি দিলাম। আর এখন চলছে যজ্ঞ, এই যে যজ্ঞ করা হচ্ছে এখন।
ওম সূর্যায় স্বাহা।
লোকনাথ বাবার পুজো তো একটু টাইম লাগে।
ওম আদিতি
আর আমি প্রত্যেক বছর শ্রাবণ মাসে করি। আর আমাদের বাড়ির সবাই লোকনাথের ভক্ত, এক মাসে একজন করে, মানে বাড়িতে প্রতিদিন ঘরে চার করে পুজো হয়, সবাই করে।
স্বাহা। সূর্যায় স্বাহা। ওম জাকোশমসঙ্ঘাসং কাশ্যপেয়ং মহাদুতি ধ্যান্তারিং সর্বপাপগ্নাং প্রণতোऽস্মি দিবাকরম। ওম আদিত্যস্য নমস্কারং যে কুর্বন্তি দিনে দিনে জনমান্দয়তে স্বাতে ব্রহ্মরূপं চ মধ্যাহ্ন বিশ্বরূপিণা।
কে
ওম দেবী নমো লোকনাথায় স্বাহা। ওম।
পুচকুর কতগুলো দিদি, পুচকু এরকম পাচ্ছে। ওমা চলে আসলা কেন উপর থেকে? এই দা, উপর থেকে আসলা কেন? বল তো উপরে। হ্যাঁ যাই, দাঁড়াস না। দেখছা দেখছা যা।
বেড়ানি ফরফরানি বেড়ানি ফরফরানি বেড়ানি ফরফরানি।
কত দিদি ভাই আমার পুচকুরা, সব দিদি ভাই। না না তো পাকাম বেশি বদমাইশ আছে। কোনো রকম শাড়িটা পরে তো তাড়াহুড়ো করে চলে গেছিস। আর মানে সব পুজো বসে গেছিলো, এখন টিপগুলো টিপও করতে পারিনি একটা। কোথায় যে রেখেছি ও? যে পুচকুগুলো কার?
তাতে খুশি। বাংলা এত বড়
দেখো ঠাকুর, সব ঠাকুরকে কত সুন্দর করে সাজানো হয়েছে। ওইদিকে গোপালকেও রজনীগন্ধা মালা দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আর একটা দেখো কি করে বেড়াচ্ছে।
চলে গেছে, চলে গেছে।
হ্যাঁ, ওয়েদারটা কি সুন্দর হয়ে গেল।
এবার এই জায়গাটাই ভালো হয়েছে বলো, ঘরের ভেতরে গুমোটের থেকে।
হুম,
ও বৌদির তো ঠান্ডা হয়নি।
হ্যাঁ পুজো হয়ে গেছে, পুজো হয়ে আমাদের বাড়ির সবাইকে প্রসাদ প্রসাদ দেওয়া হয়ে গেছে, পাড়ায় দিলাম, বাড়িতে দিলাম। আর অনেকটা বিকাল হয়ে গেছে এখন, প্রায় 5:30 বাজে। এই যে পুচকুটাকে সারাদিন পর এখন কোলে দিলাম। মাম বলছি শোনা মেয়েটাকে সারাদিন পর কোলে দিলাম। এখন আমি চেঞ্জ করবো, পরে ফ্রেশ হয়ে একটু শুবো, আর পাচ্ছি না। আর তো সবাই দিদিভাইরা সবাই হাতে হাতে সমস্ত কাজ গুছিয়ে দিল। প্রত্যেকবার বড় করে অনুষ্ঠান করা হয়, এবার আর পারলাম না, মানে পুচকুটাকে নিয়ে তো পারবো না, তার জন্য ঘরোয়া করে একদম করলাম। গুড ইভিনিং ফ্রেন্ডস, সন্ধ্যা হয়ে গেছে আর এখন মা দেবের সন্ধ্যা। আজকে অনেকগুলো টায়ার্ড হয়ে আছি, মা দেবীর সন্ধ্যা এখন সন্ধ্যা দিয়ে গোপালের পুজো দেবে। আর উপরে বোনের মেয়ে করছে একদম একভাবে দুষ্টুমি করে যাচ্ছে খাওয়া নিয়ে, খেতে চায় না, একদম খেতে চায় না, দিয়ে খাওয়া নিয়ে দুষ্টুমি হচ্ছে, যুদ্ধ চালাচ্ছে দুজনা। হ্যাঁ নিচে চলে এসেছি, উপরে সমস্ত কাজ সারা হয়ে গেছে। আর এখানে এখন রাতের খাবার হবে, মা করছে তরকারি, ভাত করবো আর হচ্ছে আলু পটল রসা একটু করবো। আর ভালো লাগছে না রাত করে কিছু। মেয়ে প্রসাদ ছিল একটু, মেয়ে খেয়ে নিয়েছে, ও আর খাবে না। এই যে কেবলই খেলো, ও আর খাবে না। আর পুচকুটা ঘুরে বেড়াচ্ছে, রোগা হয়ে গেছে। যেদিকে রাতে রান্না হচ্ছে, মা কেটে কেটে দিল, আমি আলু পটলের রসা করবো আর ভাত হয়ে গেছে। পুচকুটার গায়ে একটু একটু হালকা হালকা জ্বর এসছে, ভালো লাগছে না তার জন্য আমার মনটা। বৃষ্টি ওয়েদারটা পাল্টাচ্ছে তো, চেঞ্জ হচ্ছে, একটু হালকা হালকা জ্বর আসে। আর মা এখানে বসে সব জামা কাপড় তুলে সারাদিন পারেনি, ভাঁজ করছে, ছোট ঘুমাচ্ছে। দেখো হয়ে গেছে রান্নাটা। এই যে পটল আলু আর বড়ি দিয়ে দিয়েছি আমি এর মধ্যে। বড়িগুলো এনেছে, কালকে এনেছে, মানে রান্না করা হয়নি জানি না, তবে ভালো ফুললো বড়িগুলো। একদম রাতেরবেলা হালকা পাতলা ঝোল। এখন খাওয়া দাওয়া করে নেবো, দিয়ে তারপরে আজকে তাড়াতাড়ি শুয়ে পড়বো, আর ভালো লাগছে না। আজকে সারাদিন সবার এত খাটাখাটনি গেল, আর ভালো লাগছে না। এখন খাওয়া দাওয়া করে তারপর একটু পরে শুয়ে পড়বো। খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। এই যে বোন এখানে করছে কাজ, বাকি কাজগুলো করছে, গ্যাস ট্যাস মোছা। হ্যাঁ আর মামা উপরে চলে গেছে দিদার সাথে শুবে, এদিকে মা বিছানা রেডি করে দিয়ে গেল। তো ঘড়িতে বাজে 10টা 17 বাজে, আর ভিডিওটা এখানেই কমপ্লিট করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকের মতো এইটুকুই, ফিরে আসবো নেক্সট ব্লগ নিয়ে পরের দিন। Tata, bye bye, good night.